আরে বাবু ভাই, আপনি কি ব্যাপার ভাই, আপনি ইলেকট্রিক চুলার মধ্যে পানি দিতেছেন কেন?
দেখছেন ভাইয়া? ভাই এটা তো আজব চুলা নিয়ে আসছি বাংলাদেশে, এই প্রথম একটা সর্বপ্রথম চুলা নিয়ে আসছি ভাই, যেটা নাকি আপনি হিট প্রুফ, ফায়ার প্রুফ এবং আপনার যেটাকে আমরা বলি এটা কি বলে এটাকে পানি দিলে ওয়াটার প্রুফ কিনা, এই জন্য আমি পানি ঢেলে দেখাইলাম, বুঝছেন?
আচ্ছা, মানে ওয়াটারপ্রুফ। আচ্ছা
কারণ পানি ঢাললে আমার কোম্পানি বলছে যে পানি যতবারও ঢালতে থাকবে এইভাবে, এই দেখেন ভাই এইভাবে ঢালতে থাকবা, যদি চুলা বন্ধ হয়ে যায় তাহলে এই চুলা বিক্রি করার দরকার নাই, এটা ওয়াটার প্রুফ 100%।
আচ্ছা, হ্যাঁ,
এবং এগুলা চুলা চলতেছে 2000 ওয়ার্ডে, ঠিক আছে?
চুলা কি চলতেছে? আচ্ছা,
এই যে আপনার 3500 ওয়ার্ডের চুলা দিয়ে দিছি, ঠিক আছে?
আমি
চলতেছে পানি।
জানতাম চুলা হয় 2200 ওয়াটের, এটা কি 3500 ওয়াটের চুলা?
ভাই এটা 3500 ওয়াট, এই যে 3500 ওয়াট, ঠিক আছে?
মানে বাজারে কি নতুন আসছে?
নতুন আসছে সিলভার কাস্ট 3500 ওয়াট।
আচ্ছা, মানে অনেকেই ইলেকট্রিক চুলার ভেতরে পানি পড়লে ভয় পায় যে রান্না করার সময় আমরা রান্না বান্না করার সময় পানি পড়তে পারে, ভাতের মার পড়তে পারে, ডাল পড়তে পারে। এখন ইলেকট্রিক চুলায় পানি পড়লে নষ্ট হয়ে যাবে, এটাই অনেকের ধারণা।
ভাই এটা হলো ভুল ধারণা।
আচ্ছা
ইলেকট্রিক চুলায় পানি পড়লেও কিছু হবে না, মার পড়লেও কিছু হবে না, কিচ্ছু হবে না।
ওকে,
এই যে যেরকম আমি হাত ধুইতেছি দেখেন, এটাতে কিন্তু আমি ঢাইলা প্রমাণ করতেছি যে এটার ভিতরে পানি গেলে কিছু হয় কিনা, পানি কিন্তু কিচ্ছু হয় না পানি।
এই দেখেন এইটার মধ্যে কিন্তু মানে হ্যাঁ কিছুই হবে না। এখন বাবু ভাই, আমাকে আপনি বললেন যে আজকে দেশে বন্যা পরিস্থিতির কারণে একেবারে কম দামে সবকিছু আপনি দিবেন।
হ্যাঁ বলেন ভাই, একেবারে কম দামে দিমু এবং সর্বপ্রথম নতুন একটা জিনিস নিয়ে আসি, নতুন, একদম নতুন।
হ্যাঁ,
এই দেখেন, এই যে সেটটা কত পিসের?
কি নিয়ে আসছেন? এটা 5 পিসের সেট।
5 পিসের সেট। এটা স্টেনলেস স্টিল। সবাই কিন্তু আপনারা সিরামিক কুটিং, তারপরে হইলো গিয়ে নন স্টিক ইউজ করছেন। অনেকে কিন্তু আমাদেরকে ফোন দেয়, ভাই এসএস এর হাঁড়ি পাতিল নাই।
আচ্ছা, হ্যাঁ,
এই যে 5 পিসের আজকে একটা হাঁড়ি পাতিল নিয়ে আসছি, স্টিলের ঢাকনা সহ হলো 10 পিস, 5টা।
মানে স্টিলের,
হ্যাঁ, বন্যার পানির দামে এই যে 10 পিস থাকবে, আর থাকবে সাথে হলো এই চুলাটা।
একেবারে বন্যার পানির দামে। আচ্ছা, এই চুলাটা
এই চুলাটা হলো কি আপনাকে বলি ওয়াটার প্রুফ অরিজিনালি। আর এটা কিন্তু
এখন আপনি তো ওয়াটারপ্রুফ চুলা দেখাইলেন, পানিও ফালাইলেন, এখন এই চুলায় কি রান্না করা যাবে না নষ্ট?
জি জি ভাই, এই চুলা রান্নাও করা যাবে। আমি কিন্তু পানি দিয়ে দিছি, আমি 3500 ওয়াট কিন্তু এখনো আছে, আবার এখানে পানিও আছে, আমি কিন্তু ধরলাম, এখানে কিন্তু একদম দেখেন কিচ্ছু হয় না।
আমার তো মনে হয় যে রান্না হবে না। আচ্ছা, ধরলেন,
আর এটার চুলার বৈশিষ্ট্যটা বলে দেই, এটা কিন্তু ইনভার্টার সহকারে, এই যে দেখেন ইনভার্টার, ইনভার্টার, ঠিক আছে, ইনভার্টার টেকনোলজি থাকার জি চোখে দেখা যায়, জি
বলেন। ইনভার্টার, আবার ইনভার্টার কি আবার চোখে চোখে দেখা যায়? আচ্ছা আচ্ছা, এটা ইনভার্টার। জীবনে খালি ইনভার্টার শুনছি, কিন্তু চোখে যে দেখা যায় এই প্রথম দেখলাম।
এই প্রথম।
আচ্ছা,
আবার হলো গিয়ে এটা এসএস এর, এই দেখেন এসএস এর, এটাও এসএস।
এটা হলো এসএস এর,
এখানে একটা কুলিং ফ্যানও আছে, দেখেন এই কুলিং ফ্যানের মাধ্যমে ঠান্ডা বাতাস ঢুকবে, এখান দিয়ে ঠান্ডা বাতাসটা বের করে দিবে,
একটা ফ্যানও আছে। আচ্ছা, মানে আগে এই চুলার পিছনে যেটা থাকতো সেটা থাকতো প্লাস্টিকের, যেটা নাকি তাপে গলে যাইতো।
প্লাস্টিকের গলে যাইতো।
এখন আসছে স্টিলের। আবার আগে ফ্যান ছিল না, এখন কিন্তু দর্শক ইলেকট্রিক চুলায় ফ্যান সহকারে আসছে।
ফ্যান সহ চলে আসছে এখন রানিং ভাই, এই দেখেন রানিং চুলা কিন্তু চলতেছে, আমি কিন্তু হাতে ধরে রাখছি, কিচ্ছু হয় না।
আচ্ছা, চুলার রানিং আছে, রান্না করবেন? ওকে ওকে।
আমি রান্না করব প্রথম পাঁচটা, এটাতে মাংস রান্না করবো, দেখি পাতিলটা দাও ভাইয়া, বুঝছো, রান্না বাড়া করবো।
আচ্ছা, আজকে কিন্তু রান্না বাড়াও করা হবে।
আর হলো এই সেটটা আছে দেখেন, এই যে এই সেটটা, এই 10 পিস সেটটা থাকবে ফ্রি, তার সাথে থাকবে চুলাটা।
এই সেটটা কিন্তু, আচ্ছা চুলাটা থাকবে।
এটা আজকে ধামাকা ধামাকা একটা রেট থাকবে সবচেয়ে লোয়েস্ট প্রাইসে।
আচ্ছা,
বলে ভাই লোয়েস্ট প্রাইসটা কেন দিচ্ছেন আপনি? লোয়েস্ট প্রাইসটা দেওয়ার কারণটা হলো বাংলাদেশে এখন কিন্তু বর্ষাকালের মতো চলতেছে, বন্যা চলতেছে কয়েকটা জেলার মধ্যে, মানুষ কিন্তু দুর্ভোগে আছে।
রাইট রাইট, হ্যাঁ,
এবং বিদেশের যারা আমার ভাই বোনেরা আছে তারা তাদের মা বাবা আত্মীয় স্বজন আছে বাংলাদেশে, অনেকে খুব পেরেশানিতে আছে, কারেন্ট নাই, তারপরে গ্যাস নাই, বিভিন্ন সমস্যা, বুঝছেন ভাই?
রাইট,
আমি এই জন্য আমাদেরও ব্যবসা বাণিজ্য খারাপ, আবার কয়দিন পরে গেল আন্দোলন, কয়দিন আগে আন্দোলন, বাংলাদেশের অচল অবস্থা, নেট নাই, এটা নাই, বিভিন্ন সমস্যা, আমরা কিন্তু খুব দুর্ভোগের মধ্যে আছি।
আগে, রাইট,
এই জন্য একদম রিজনেবল প্রাইসে থাকবে, একদম রিজনেবল প্রাইস, বাংলাদেশে এর চেয়ে কমে কেউ দিতে পারবে না।
আচ্ছা,
আর এই চুলাটা হলো সিলভার কাস্টের ভাই,
ওকে। আচ্ছা, তাইলে এর থেকে কমে যদি কেউ নাই দিতে পারে তাইলে দর্শকদের সাথে আমরা একটা কুইজ খেলে ফেলি। এই যে 1 2 3 4 5, এখানে 5 পিস মানে ঢাকনা সহ হচ্ছে 10 পিস।
10 পিস,
এই 10 পিসের কুকিং সেটের দাম যদি কেউ বলতে পারে কমেন্টে, তাহলে তাদের জন্য আছে কি পুরস্কার আছে?
তাদের জন্য আজকে পুরস্কার আছে, এই সেটটি পুরস্কার। যদি 10 পিসের দাম কেউ বলতে পারে আজকে, এই 10 পিসের দামটা কেউ গেস করতে পারলে তার জন্য আজকে এই 10 পিস ফ্রি
হ্যাঁ হ্যাঁ, ওকে। বাবু ভাই দামটা বলার আগে দামটা কিন্তু লাইভ চলাকালীন বলতে হবে, পরে দাম বললে কিন্তু হবে না।
বলতে হবে
আর কে কোন জায়গা থেকে দর্শক লাইভে জয়েন হয়ে গেছেন একটু কমেন্ট করে আমাদেরকে জানাবেন। আমরা কিন্তু আজকে একেবারে সস্তায় মানে আপনাদেরকে কিছু প্রোডাক্ট আমরা দিব, সো এটা লুটে পুটে নিতে পারবেন। এত কম দামে নাকি বাবু ভাই বলতেছে এর আগে কেউ দিতে পারে নাই। আচ্ছা, রান্নাটাকে শুরু করি ভাই।
ভাই। এটা হলো বর্ণ এন্টারপ্রাইজ, বর্ণ এন্টারপ্রাইজে সবসময় কম দেয় এবং আমরা পাইকারি রেটে দিব।
আচ্ছা, পাইকারি রেট,
আমরা আজকে কিছু মাংস রাখছি ভাই, মাংসটা রান্না করি, আর একটু চাল রাখছি করে করে দেখানোর জন্য।
ওকে ওকে।
এই দেখেন, ঠিক আছে ভাই?
দেখেন এইটার মধ্যেই কিন্তু আপনার ই হয়েছিল, তাই তো? মানে পানি ফেলানো হয়েছিল।
হ্যাঁ, এটা পানি ফেলানো হয়েছিল, এটার মধ্যেই আবার এখন রান্না হবে। দেখছেন ভাই?
আয় দেখেন দেখেন কতটা সুন্দরভাবে সেট করে রান্না শুরু হয়ে গেল।
দেখেন, ঠিক আছে ভাই, দেখছেন ছেদ করে উঠছে, দেখছেন ভাই,
আচ্ছা দেখেন পানি দিয়া চুলারে গোসল করাইয়া আবার ওইটার মধ্যেই কিন্তু রান্না বাড়া শুরু হয়ে গেল।
গোসল করায়া দেখেন ভাই,
এই দেখেন। আচ্ছা, এটা কি সর্বোচ্চ বড় হাঁড়ি, তাই তো?
সর্বোচ্চ না, সর্বোচ্চ বড় বড় হাড়ি হলো এটা। এই জি, এটাতে হলো রাইস রানবো ভাই, রাইস পাক করবো।
এইটা হচ্ছে সর্বোচ্চ বড় হাঁড়ি। এটার মধ্যে কতখানি রান্না করা যাবে
এটাতে রান্না করতে পারবেন হলো গিয়া 4 কেজি, 4 কেজি রাইস রান্না করতে পারবেন।
একসাথে?
আমি কেজি খানিক রাইস নিছি ভাইয়া, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এটাতে কেজি খানিক রাইস দিবার। এটাতে হলো গিয়া মাংস দিছি হলো 2 কেজির মতো।
তাও না।
এটাতে মাংস রান্না করতে পারবেন মিনিমাম 4 থেকে 5 কেজি, ঠিক আছে ভাই?
আচ্ছা, 2 কেজি মাংস তলায় পড়ে আছে দেখেন।
জি,
আচ্ছা, এই হচ্ছে এগুলা থিকনেস কিরকম, মোটা কিরকম একটু দেখি।
এটা থিকনেস অনেক হেভি ভাই, 30 ফুড গ্রেড, এবং এটা হলো এসএস এর ভাই, এসএস এর, বুঝছেন ভাই?
আচ্ছা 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 ভাই, আবার তো রান্না বাড়া করলে পুরা লাগবে না
ভাই রান্না বাড়া করলে পোড়া লাগবে না ভাই, আমি তো রান্না করতেছি, যদি পোড়া লাগে আপনাকে দেখাবো।
ভাই, খারাপ জিনিস মানুষের দিয়েন না।
না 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 ভাই, ভালো জিনিস, অরিজিনাল ভালো জিনিস। এবং এই জিনিস যদি কেউ নেন 100 বছরের গ্যারান্টি আছে, 100 বছর যদি ফাইটা যায়, জং মরিচা পরে 100 বছরের গ্যারান্টি, কিচ্ছু হবে না ভাই, বুঝছেন?
হ্যাঁ, 100 বছর। আচ্ছা ওকে, এই দেখেন এটা কিন্তু এমনি মোটা আছে। আচ্ছা ওকে ওকে,
মোটা আছে অনেক, বুঝছেন ভাই? এই হলো চালটা দিয়ে দিলাম ভাই।
এখন হচ্ছে এই যে ভাতটা রান্না হচ্ছে। ওকে, এই যে দেখেন। আচ্ছা, অনেকে কমেন্ট করতেছে, সামিরা আক্তার বলছে পুরা সেটের দাম হতে পারে ৭,৫০০ টাকা। তারপরে রাজন মিয়া বলতেছে ৬,২০০ টাকা হতে পারে। জাবেদ রহমান বলতেছে ৮,৫০০ টাকা হতে পারে। আর তৌহিদ খাতুন বলছে ৫,৬৫০ টাকা হতে পারে। উত্তরা থেকে দেখছি আপনার লাইভটা। Thank you so much. আপনারা কমেন্ট করতে থাকেন, কমেন্টে যদি আপনাদের দামটা মিলে যায় তাহলে আপনারা এই পুরা সেটটাই পাবেন। কয়জনে পাবে ভাই ফ্রি?
ভাই এটা 5 জনকে দিব, 1 2 3 4 5, প্রথম 5 জন ভাই দিব, প্রথম 5 জনকে দিব।
5 জনকে দিবেন, না দিলে মিশাও তো করেন না।
কারণ আমি আপনাকে বলছি একটা যে বন্যার অবস্থা খারাপ, বাংলাদেশের অবস্থা খারাপ, আমাদের সেল নাই, আমরা সর্বোচ্চ সেল চাচ্ছি।
হ্যাঁ আচ্ছা,
যদিও আপনার না লাগে আপনার টাইম লাইনে অথবা শেয়ার করে রাখেন, এটা আপনার না লাগে আপনার প্রিয়জনের লাগবে, কোনো বন্ধু বান্ধবের লাগবে, আপনারও অনেক সময় লাগবে। দেখা গেছে আপনার যখন লাগবে আপনি আর খুঁজে পাচ্ছেন না ভিডিওটা, বুঝছেন ভাই?
শেয়ার করে রাখেন, শেয়ার করে রাখেন।
শেয়ার করে রাখেন। আর এই সেটটার দাম যদি আজকে গেস করতে পারেন তাহলে তার জন্য 5 জনকে 5টা সেট দেওয়া হবে।
আচ্ছা, একেবারে ফ্রি পাবেন। আচ্ছা,
এবং ভাই প্রত্যেকে একটা করে প্রাইস বলবেন, একটা করে শেয়ার করবেন, শেয়ার করবেন।
শেয়ার করবেন।
আমি রাইসটা দিয়ে দিচ্ছি ভাই, এই যে 1 কেজি পরিমাণ রাইস রাখছি ভাই, ঠিক আছে?
আচ্ছা, আপনারা কিন্তু এটার মধ্যে 5 কেজি রান্না করতে পারবেন, তাই তো?
5 কেজির বেশি করতে পারবো, অনেক বড় না সাইজ।
দেখেন, আচ্ছা এই যে দেখেন গরুর মাংস রান্না করার জন্য কিন্তু বড় বড় পাতিল লাগে। সো এইটার মধ্যে আপনারা রান্না করতে পারেন 5 কেজির উপরে, আর এইটার মধ্যে রান্না করতে পারবেন হচ্ছে আপনারা 4 কেজির উপরে, তাই তো?
জি, এটাতে যদি গরুর মাংস পাকান, এটাতে গরুর মাংস পাকাইলে 6-7 কেজি পাকাইতে পারবেন।
আচ্ছা, তো মাংস রান্না করে দেখানো হচ্ছে। 6-7 কেজি পাকানো যাবে।
এটা হলো সবচেয়ে বড়, বুঝছেন ভাই?
ওকে, এই যে নিচে যে, আচ্ছা নিচে যে হাঁড়িটা আছে এইটার মধ্যে কিন্তু ভাত রান্না হচ্ছে, আর তার উপরে যে পাতিলটা আছে এটার মধ্যে কিন্তু মাংস রান্না হচ্ছে।
6-7 কেজি পাকাইতে পারবেন। এটা আমি ঢাকনাটা দিয়ে দিলাম, ঠিক আছে ভাই? জি ভাইয়া, হ্যাঁ ভাইয়া,
ওকে, আচ্ছা, আর দর্শক কে কোন জায়গা থেকে আমাদের লাইভটা দেখছেন একটু কমেন্ট করে জানাবেন, বিশেষ করে আমাদের প্রবাসী ভাই এবং বোনেরা, আপনারা কে কোন দেশে বসে আমাদের এই লাইভটা দেখছেন কমেন্ট করে জানাবেন। এস এ খান বলতেছে ভাই পুরা সেটের দাম 3500 টাকা হতে পারে। ভাই এত কম হবে নাকি?
না ভাই আরো বেশি হবে ভাই। এখন আপনি বলতে থাকেন, আপনি দেখতে থাকেন, আমরা বলতে থাকি। আর এই সেটটা আমি একটু দেখাই আগে।
আচ্ছা, এটা কিন্তু ভাই মানে 7 পিস না, এটা কিন্তু 10 পিসের একটা সেট।
আমি তো চুলাটা এই দেখেন ভাই, এটা 10 পিসের একটা সাইজ। এই হাঁড়িটা দেখেন, এই একটা হাঁড়ি, ঠিক আছে?
এই একটা হাঁড়ি।
এই একটা হাঁড়ি, এটা আপনাকে অনেক মোটা কিন্তু, অনেক হেভি গেজের, এটা 30 ফুড গ্রেড, বুঝছেন?
আচ্ছা ওকে ভাই, রান্নার পরিমাণটা বললেন।
এবং আপনি রান্নার পরিমাণ, এটাতে রান্না যদি আপনি রাইস রান্না করেন, এটাতে রাইস রান্না করতে পারবেন হলো আধা কেজির মতো, আধা কেজির মতো।
হ্যাঁ, আধা কেজি। আচ্ছা,
এটাতে আবার একটা কাজও করতে পারবেন, রাইস রান্নাও করতে পারবেন, টেবিলও সার্ভ করতে পারবেন।
টেবিলেও সার্ভ করতে পারবেন,
আপনি এটা রান্না করে এটা ডাইরেক্ট টেবিলে বসিয়ে দিতে পারবেন, ঠিক আছে ভাই?
বসাই দেন। আচ্ছা রাইট।
কোনো সমস্যা নেই। এই একটা সাইজ।
আচ্ছা, এই 2 নম্বর সাইজ
তারপরে গেল এই 2 নম্বর সাইজ, দেখেন এই 2 নম্বর সাইজ, এটাতে রান্না করতে পারবেন হলো 1 কেজির মতো, ঠিক আছে?
1 কেজির মতো। হ্যাঁ, দুইটা সাইজ।
এই গেল দুইটা সাইজ। এই হলো 3 নম্বর সাইজ, ঠিক আছে ভাই?
ওকে,
3 নম্বর সাইজ, এটাতে পাক করতে পারবেন হলো গিয়া 1.5 কেজির মতো, ঠিক আছে?
1.5 কেজির মতো। হ্যাঁ
এই একটা গেল সাইজ। তারপরে আসেন এই বড়টা, এই বড়টাতে যদি আপনি রাইস পাক করেন, রাইস পাক করতে পারবেন হলো 2 কেজি, আর মাংস পাক করলে এটাতে করতে পারবেন 3 কেজি, ঠিক আছে ভাই?
হ্যাঁ, 2 কেজি, 3 কেজি। আচ্ছা,
এবার আসেন এই যে বিগ সাইজটা, এই যে একদম বিগ সাইজ, এটাতে আপনি ইচ্ছা করলে এটাতে রান্না করতে 5 কেজি মাংস, 5 কেজি, 4 কেজি চাল, বুঝছেন ভাই?
বিগ সাইজ 5 কেজি মাংস। আচ্ছা, 10 পিস।
এই হলো 10 পিস। এই 10 পিস যদি আজকে কেউ গেস করতে পারেন যে এই 10 পিসের দাম কত, এটাতে এটা,
1 2 3 4 5, একবারে ঢাকনা সহ হচ্ছে 10 পিস।
হ্যাঁ প্রত্যেকটার সাথে আমি আপনাকে দেখাই, প্রত্যেকটার সাথে এরকম একটা করে ইয়ে থাকবে, যে ঢাকনা থাকবে যে এরকম, ঠিক আছে?
ঢাকনা নব থাকবে।
হ্যাঁ, ঢাকনা নব থাকবে, আমরা লাগাই নাই, লাগিয়ে দিব, এরকম থাকবে প্রত্যেকটার সাথে, ঠিক আছে ভাই?
আচ্ছা এই দেখেন, আচ্ছা
প্রত্যেকটার সাথে এরকম করে একটা নব থাকবে
ওকে, এই 10 পিসের দাম যারা কমেন্টে বলতে পারবেন লাইভ চলাকালীন, তারা কিন্তু পেয়ে যাবেন একেবারে ফ্রি। 5 জনে পাবেন 5টা।
ভাই। এরকম যদি আপনি দামটা গেস করতে পারেন, যদি আপনার রেটের সাথে মিলে যায়, একটা শেয়ার করবেন, একটা করে দাম বলবেন, তাহলে এই 10 পিস আজকে 5 জনকে 5টা দিব ভাই।
ভাই স্টিল,
সর্বকালের সেরা দামে থাকবে এবং ইতিহাস ব্রেক করা, কেউ এরকম দিছে কিনা আমি জানি না, আমি কিন্তু দিব বলছি, বুঝছেন ভাইয়া?
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই সেট পুরা সেট। আচ্ছা ভাই এটা পুড়ে গেল মনে হয়, দেন না।
জি, পুরো পুরা সেট। না ভাই, না ভাই, পুরবে না, এটা পুরা জিনিস না ভাইয়া, পুরা জিনিস না।
আচ্ছা দেখি একটু ভেতরে মাংস দেখেন, ইলেকট্রিক চুলায় কত দ্রুত রান্না হচ্ছে দেখেন।
এই দেখেন ভাই, দেখেন দেখেন ভাই কত দ্রুত রান্না হচ্ছে।
ওরে
দেখেন আমরা একটু ঝোল টোল দেওয়া আছে, সবকিছু আজকে কষিয়ে নেই, কষাইলে পাক হয়ে যাবে ভাইয়া, বুঝছেন?
এখন আস্তে আস্তে কিন্তু গ্যাসের চুলা থেকে মানুষ দূরে সরে আসতেছে ভাই, কিন্তু
হ্যাঁ ভাই, ভাই গ্যাসের চুলা হলো বাসাতে রাখলেন আপনি, তারপরে একটা বোতল রাখলেন, এটা হলো একটা বুমের মতো।
রিস্ক। হ্যাঁ রাইট,
এখন আপনি যে রাখলেন এটা, আপনার আত্মীয় স্বজন আছে, ভাই ব্রাদার আছে, বউ পোলাপান আছে, মা বাবা আছে, হঠাৎ করে একটা বাস্ট হয়ে গেল, আপনার তো ধন সম্পদ নষ্ট হবেই, প্লাস আপনি জীবন নিয়ে টানাটানি আপনার আত্মীয় স্বজনের, বুঝছেন?
ব্লাস্ট হয়ে গেল। হ্যাঁ এটা হচ্ছেই
এখন এই জন্য ভাই এখন মানুষে আর এই দিকে তাকাচ্ছে না, গ্যাসের চুলা কেউ ইউজ করতে চাচ্ছে না, এখন সবাই ইলেকট্রিক চুলা এরকম হারিয়ে নিয়ে নেয় একবারে।
না।
তবে আজকে একটা ধামাকা অফার থাকবে ভাই।
আচ্ছা কিন্তু ভাই এই যে গ্যাসের চুলার যে একটা সমস্যার কথা বললেন, এটা তো আমরা সবাই জানি, তারপরও বাধ্য হয়ে ব্যবহার করি কেন জানেন? এই ইলেকট্রিক চুলায় রান্না করলে নাকি ভাই মাসে অনেক টাকা বিল আসে।
ভাই এই দেখেন রান্না কিন্তু কাছাকাছি হয়ে গেছে ভাই।
এটা এখন এই সম্পর্কে কি বলবেন ভাই?
কোনটা বিল?
বিল বিল
বিল তো আপনি যদি মনে করেন আপনি একটা গ্যাসের সিলিন্ডার লাগে দুইটা, কটা লাগে?
দুইটা লাগে,
দুইটা। দুইটা সিলিন্ডার যদি আপনি ইউজ করেন, দুইটা সিলিন্ডারে আপনি মিনিমাম আপনি 3000 টাকা লাগে।
3000 লাগবে মাসে।
আর আপনি যদি এই চুলাটা ইউজ করেন, এই চুলাটা সারা মাসে ইউজ করবেন, দৈনিক খরচ হবে কত জানেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কত
6 টাকা। 6 টাকা যদি দৈনিক খরচ হয়, 3 বেলা রানলে তো 3 6 18, 180 টাকা।
মাসে?
বাদ দেন আপনি 180 টাকা। আপনি যদি পুরা মাস চালান এটা, তাহলে বিল আসবে 250 টাকা। এর চেয়ে যদি কোনো বেশি কম আসে, বেশি আসে, তাহলে এই বর্ণ এন্টারপ্রাইজ দিবে ওই বিল, বুঝছেন ভাই?
আচ্ছা ভাই মাত্র 250 সারা মাস, মানে 3000 টাকা দিয়ে আপনি 250 টাকা বাদ দেন, তাহলে কত টাকা হইলো?
মাত্র 250 টাকা সারা মাস। জি, 3000 টাকার থেকে 250 টাকা বাদ দিলে হইল গিয়া 2750, 2750
1650, ও 2750। তার মানে এই 2750 টাকা কি মানে প্রতি মাসে সেভ?
সেভ হয়ে গেল, বুঝছেন ভাই? প্রতি মাসে সেভ
ভাই আসলেই কি 250 টাকা সারা মাসে না হয়?
ভাই। 250 টাকা সারা মাসের রান্না, এটা পরীক্ষিত ভাই।
পরীক্ষিত।
এটা আপনি বললে হবে না, আমিও বললে হবে না, এগুলো কিন্তু পরীক্ষিত। রাইস কিন্তু অলরেডি হওয়ার পথে ভাইয়া, বুঝছেন ভাই?
আচ্ছা আচ্ছা, এই দেখেন ভাত কিন্তু হওয়ার পথে।
হওয়ার পথে ভাই।
আচ্ছা ঢেকে দেন, ঢেকে দেন।
আর সময়ও কিন্তু বেশি লাগে না, কারণ এই চুলাটা এত ভালো একটা চুলা, কারণ এটার ওয়াটটা হলো ভাই 3500 ওয়াট, 1-2 ওয়াট না, কত ওয়াট?
ওকে, এটা একটু নাড়া দেন। ওরে দেখেন। আচ্ছা আরেকটা সুবিধা আছে।
3500 ওয়াট, বুঝছেন ভাই?
আচ্ছা আরেকটা সুবিধাটা হচ্ছে কি, সুবিধার মধ্যে গ্যাসের চুলায় রান্না করলে কিন্তু বাবু ভাই এতক্ষণে ঘাইমা চুইটা অস্থির হয়ে যেত।
হ্যাঁ ভাই, এটা এটাতে গরম নাই ভাই,
আর এখন কিন্তু দেখেন যে বাবু ভাই একেবারে এখনো ফ্রেশ, কোনো সমস্যা নাই
না কোনো সমস্যা নাই, এটাতে একদম কোনো সমস্যা নাই। আপনি পাকান যেমনি ইচ্ছে এমনি পাকান। এটা কিন্তু আমরা এখানে ধরতেছি হালকা গরম, এই যে দেখেন, এই আমি ধরে রাখছি হালকা হালকা গরম, ঠিক আছে।
ভাই। এনে কি মশলা দিছেন?
হ্যাঁ, এটাতে একটা গ্রান ছুটছে ভাই, মশলাটা তো হলো গিয়ে, হ্যাঁ সেই একটা গ্রান ছুটছে ভাই, বুঝছেন ভাই।
সেই একটা গ্রাম ছুটছে।
এই যে ভাই এটাও কিন্তু হয়ে গেছে।
দেখেন কত সুন্দর।
আমি কত অর্ডার দিছি?
আচ্ছা ঢেকে দেন।
2600 ওয়াট। ইচ্ছা করলে আপনি আরো কমিয়ে দিতে পারবেন।
এই দেখেন এখন কিন্তু এটা কি রেগুলেটর আছে?
এই দেখেন, এই যে রেগুলেটর সিস্টেম ভাই, এই দেখেন 3500 ওয়াট, তারপরে হলো গিয়া 3200 watt, 2800 watt, 2600 watt, 2000 watt, 1400 watt, 800 watt.
এই যে দেখেন। আচ্ছা,
এই যে 800 ওয়াটে দিয়ে আপনি রান্না করতে পারবেন।
মানে গ্যাসের চুলার মতো যেভাবে আপনারা আগুনটা কমান বাড়ান, ইলেকট্রিক চুলার মধ্যেও কিন্তু আপনার কিন্তু ওই হিটটা কমাতে পারবেন, বাড়াতে পারবেন।
জি ভাই, জি ভাই
আচ্ছা ভাই, এখন তো আমরা রান্নাটা হোক, রান্না হতে হতে একটা কথা বলি আপনাকে।
বলেন।
ঘটনা হচ্ছে যে সুন্দর কাজ হচ্ছে, রান্নাটাও চমৎকার হচ্ছে, এখন কিছুদিন পর আবার নষ্ট হয়ে যাবে নাকি?
ভাই, এটা আপনার যে চুলাটা, আমার চুলাটার ওয়ারেন্টি আছে 5 বছরের। কত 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 বছরের?
5 বছর।
5 বছরের ওয়ারেন্টি। 5 বছরের মধ্যে কোনো সমস্যা হবে আপনি আমাদের কাছে পাঠিয়ে দিবেন, আমরা আপনাকে ঠিক করে এটা পাঠিয়ে দিব, বুঝছেন ভাই।
হ্যাঁ, আপনাদের ক্যাশ মেমোতে
ক্যাশ মেমোতে আমাদের 5 বছর, হ্যাঁ 5 বছর, 5 বছর,
লিখিত কত বছর গ্যারান্টি থাকবে? 5 বছর। কারণ কি সবাই তো ভাই কষ্টের টাকা দিয়ে কিনে, নষ্ট হয়ে গেলে ভাই মনটা খারাপ হয়ে যায়।
হ্যাঁ মনটাই খারাপ হয়ে যায়, বুঝছেন ভাই। দেখেন কি সুন্দর হয়ে গেছে
না, আপনার তো মশলার যা কম্বিনেশন, খুবই চমৎকার কম্বিনেশন।
ভাই, গ্রানটা অনেক সুন্দর, যদিও আমি পাক করতে পারি না।
দেখেন গ্রানটা আসলে আমাদের দর্শকরা কিন্তু আসলে গ্রানটা পাচ্ছে না, কিন্তু গ্রান কিন্তু মারাত্মক সুন্দর গ্রান ছুটছে। হ্যাঁ, আচ্ছা, খুবই চমৎকার।
হ্যাঁ সুন্দর গ্রান ছুটছে ভাই।
আচ্ছা, এবার চলে আসি ভাই, তাহলে 10 পিসের মধ্যে কি কি থাকবে দেখ,
এই 10 পিসের মধ্যে এই যে আমি আপনাকে বলি, এক, তারপরে এই যে তিনটা 10টা আর কি, ডাকনা হলো 5টা, হাড়ি হলো 5টা, 10 পিস।
ওটা তো দেখাইছি নি। 10 পিস, 5টা। হ্যাঁ,
এর মধ্যে আমি একটা প্রেসার কুকার রাখছি। প্রেসার কুকার রাখার কারণটা হলো অনেকে গরুর মাংস খুব দ্রুত পাক করতে চায়, আপনি এই প্রেসার কুকারটা নিতে পারবেন ওয়ান টাচ, ঠিক আছে।
আচ্ছা, চাই
এই যে এরকম দিলেন, ছুড়ে গেল।
ওয়ান টাচ দিলেন।
এখানে আবার দিয়ে দিলেন, দিয়ে এই যে এই বরাবর দিয়ে দিলেন, নব সিস্টেম আছে, এখানে দিয়ে আবার লাগিয়ে দিলেন।
ও হ্যাঁ, অফ
এটার গ্যারান্টি পাবেন হলো গিয়ে 100 বছরের, জগমরিচা পড়ার 100 বছরের গ্যারান্টি।
100 বছর,
আর এটা থাকবে সবচেয়ে কম দামে, এটা হলো 5.5 লিটার। কত লিটার?
5.5 লিটার।
5.5 লিটার, 2.5 থেকে 3 কেজি মাংস পাকাতে পারবে। এটাও একটা আজকে অফারে থাকবে ভাই, বুঝছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং আপনি দেখেন আরেকটা আছে হলো ব্লেন্ডার। এই যে ভাই এটা সব প্রোডাক্ট আছে।
মানে আপনার কাছে সব প্রোডাক্ট আছে।
এই যে দেখেন ভাই, আমি দেখাই, এই যে ব্লেন্ডারটা, এই ব্লেন্ডারটাও আছে।
এই দেখেন, এই যে ব্লেন্ডারটা। হ্যাঁ,
এগুলো আসলে করার কিছু নেই, অনেকে আছে কইরে দেখায় সবকিছু, করার কিছু নেই, ব্লেন্ডার চলবে। আর জিনিস এগুলো হলো ইয়ে ব্লেন্ডার, কি জানি কয়, রিকু, রিকু, রিকু তুফান অরিজিনাল, 10 বছরের গ্যারান্টি।
কি ব্র্যান্ডের? তুফান, তুফান,
মোটর গ্যারান্টি কত বছর?
তুফান, সাকিব খান। হ্যাঁ, 10 বছর গ্যারান্টি।
10 বছরের। হ্যাঁ, এটা হলো ইন্ডিয়ান প্রোডাক্ট,
এটা কোন কোম্পানির? মুসা তৌহিদ ভাই জিজ্ঞেস করছে।
এটা হলো গিয়া রিকু কোম্পানি, রিকু, এই যে রিকু তুফান, ঠিক আছে ভাই।
তুফান।
এই যে এখানে লেখা আছে 1200 ওয়াট, ঠিক আছে।
আচ্ছা, এটার মধ্যে জগ থাকবে কয়টা?
জগ থাকবে তিনটা, এই যে একটা লাগানো জগ আছে, এ একটা আছে, এ একটা আছে, ঠিক আছে ভাই?
তিনটা জগ পাবেন।
এই তিনটা জগ থাকবে, এটাও থাকবে আজকে ধামাকা ধামাকা অফারে, বুঝছেন ভাই?
আচ্ছা, এটা ভাই কত দাম হলে নিতে পারবে?
এটা হলো মার্কেটে যদি আসেন আপনি, আমি দামটা বলেই দেই, মার্কেটে যদি এটা ব্লেন্ডারটা কিনতে চান 6 থেকে 7 হাজার টাকা অনেকে দাম চায়, 6 থেকে 7 হাজার টাকা, 5,000 5,500 টাকা সেল করে।
লাগবে? হ্যাঁ। আচ্ছা আচ্ছা,
এটা যদি আজকে আমার কাছ থেকে নেন, মা দাম কত মা জানেন?
কত?
মাত্র 4,500, মাত্র 4,500।
মাত্র 4500।
আমি কিন্তু বলছি ভাই ধামাকা দিব আজকে, কিন্তু বলেই দিছি আপনাকে যে ধামাকা ধামাকা দিব, আমি ধামাকা সেল করব আজকে, রেট কম কম রাখবো, বুঝছেন ভাই?
হ্যাঁ, মানে 7000 টাকার জিনিস 4500।
জি 4,000 না 4,500, হ্যাঁ 4,500।
হ্যাঁ, 4500।
এটা কিন্তু ধামাকা অফার, এটা কিন্তু এই প্রাইসে জীবনও পাবেন না ভাই, বুঝছেন?
ওকে। আচ্ছা, এখন কিন্তু একটা কুইজ চলতেছে কিন্তু, এই যে 10 পিসের, এই 10 পিসের কুকিং সেটটা যারা কিনবেন অথবা তারা তো কিনবেনই, এবং যারা দেখতেছেন লাইভটা, এই সেটের যদি সঠিক দামটা লাইভ চলাকালীন কেউ বলতে পারেন, তাহলে কিন্তু এই সেট 5 জনে পাবেন, 5টা একেবারে ফ্রি।
তারপরে হ্যাঁ
আমরা আর 1 মিনিট সময় দিব, 1 মিনিট সময়ের ভেতরে আপনাদের দামটা বলতে হবে, ভাগ্যবান কিন্তু আপনি হয়ে যেতে পারেন। এর মধ্যে ভাই চুলার সম্পর্কে একটু জানবো।
ভাই চুলাটা সম্পর্কে আমি একটা একটা চুলা দাও খুলে দিনার, আমি আপনাকে বলি ভাই, এরকম একটা প্যাকেটটা দেখাই, এই যে এরকম একটা প্যাকেট থাকবে চুলার, ঠিক আছে ভাই?
আচ্ছা, একটা মানে প্যাকেটটা দেখান একটু, চুলার অরিজিনাল প্যাকেটটা কোনটা? এটা
অরিজিনাল প্যাকেট থাকবে এরকম, ঠিক আছে?
একবার লাখেদের মতো।
এরকম একটা চুলা থাকবে লাকিসের মতো। জিনিসটা হলো গিয়া ইনভার্টার সহকারে, ধরো টান দাও, ইনভার্টার সহকারে, ঠিক আছে ভাই?
আচ্ছা, ইনভার্টার সিস্টেম করা থাকলে কারেন্ট বিলটা অনেক কম আসে আর কি।
ইনভার্টার সহকারে থাকবে এই চুলাটা, এরকম থাকবে। দেখেন আমি আর একটু ভালো করে বুঝিয়ে দিই আপনাকে। এটা হলো সিলভার কাস্ট, এই যে দেখেন সিলভার কাস্ট লেখা, এবং এই চুলাটা হ্যাঁ এটা জার্মানি প্রোডাক্ট ভাইয়া, জার্মানি অরিজিনাল জার্মানি প্রোডাক্ট।
সিলভার ক্রাস্ট। আচ্ছা ভাই, এটা সিলভার ক্রাস্ট তো ব্র্যান্ড, এটা কোন দেশি প্রোডাক্ট? আসলেই জার্মানির প্রোডাক্ট, এটা তো ভালোই।
এবং এই চুলাটা 5 বছরের ওয়ারেন্টি, তারপরে ইনভার্টার সহকারে, এই যে ইনভার্টার, তারপরে দুই সাইডে হ্যান্ডেল আছে ধরার জন্য, ঠিক আছে?
আচ্ছা, এটা তো আমরা দেখছি ধরার জন্য। হ্যাঁ, আবার এই যে সুন্দর একটা ভলিউম আছে বাড়ানো কমানোর জন্য।
তারপরে এখানে ভলিউম আছে, আপনার মা বাবা, হ্যাঁ বৃদ্ধ মা বাবা বা জোয়ান বাচ্চা আছে, বাচ্চারা এটা ঘুরাতে পারবে। এটা জাস্ট অন করব, তারপরে ফাংশন টিপ দেবে, তারপরে শুধু ঘুরাবে। এটা ঘুরালে ডানে ঘুরালে বাড়বে, বামে ঘুরালে কমবে, বুঝছেন ভাই?
আচ্ছা ওকে ভাই, তাহলে এটা দাম দরে চলে আসি,
আর এটা বাহিরেরটা দেখেন, এই যে বাহিরেরটা সম্পূর্ণ এসএস, কুলিং পেন আছে, ঠিক আছে ভাইয়া?
সব তো দেখাইলামই। হ্যাঁ
এটা হলো অরিজিনাল জিনিস। এই জিনিস যদি একবার আপনার বাসা নেন আর কিনতে হবে না ভাই, বুঝছেন ভাই?
ওকে,
এবার দেখেন আমাদের মাংস কিন্তু প্রায় হওয়ার পথে ভাইয়া, বুঝছেন?
না না সব একদম দেখেন রসা রসা হয়ে গেছে গা, চমৎকার রান্না হয়েছে।
হয়ে গেছে।
আচ্ছা, ভাতটা একটু দেখি, ভাত মানে পোড়া লাগছে বলে দেন না, নিচে লাগছে তো।
না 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 পোড়া লাগে নাই, ভাত হয়ে গেছে ভাই, ভাত হয়ে গেছে। দেখেন এই যে দেখেন, এই দেখেন ভাত হয়ে গেছে, একটু একটু পানি আছে, এই যে দেখেন একটু পানি আছে, পানিটা শুকাইতে হবে ভাই, বুঝছেন?
ও রে, দেখেন এই যে ঝরঝরা হয়েছে, কতটা সুন্দর। দেই ভাই, ভিতরে লাগছে নি? আচ্ছা আচ্ছা, না পানিটা শুকাইলেই কিন্তু আপনার ঝরঝরে হয়ে যাবে।
জর্জরা হয়ে যাবে
আচ্ছা, এখন চুলাটার দাম আমরা বলে দিই ভাই।
ভাই।
হ্যাঁ বলেন।
আপনাকে আমি বলি, এই চুলাটা যদি কেউ নিতে চান, আমরা এই চুলাটা 5,500-6,000 টাকা সেল করছি অনলাইনে, আর মার্কেটে আসলে 7,500 টাকা একদম, এভাবেই সেল করতেছি।
আচ্ছা,
তবে বেলে ভাই আপনারা অনলাইনে কম রাখেন কেন? অনলাইনে দেখা গেছে আমরা একটা জিনিস সেল করলে, যেমন 100 পিস জিনিস সেল করলাম মাল, এটা আমাদের পুষে গেল দুই এক দিনের মধ্যে।
হুম হুম হুম
আর মার্কেটের ব্যাপারটা হলো আলাদা, এখানে দোকান ভাড়া আছে, কর্মচারী খরচ আছে, সব কিছু আছে। আর আমরা এখান থেকে জাস্ট গোডাউনে ভিডিও দিচ্ছি, এখান থেকে আপনাকে আমি পার্সেলটা দিয়ে দিচ্ছি, এটার উপরে ওরকম কস্টিং যায় না, এই জন্য একটু রেট কমে দিচ্ছি।
রাইট। আচ্ছা,
এটা যদি মার্কেটে এসে নিতে চান তাহলে তো আপনি বললাম 6000 6500। আমার কাছ থেকে যদি নেন মাত্র 3000 কত ভাই জানেন?
চুলাটা বন্ধ, এই চুলাটা বন্ধ করে দেন ভাই, রান্না হয়ে গেছে।
3000 কত জানেন?
হ্যাঁ, চুলা
3900 টাকা। চুলাটা যদি নেন 3900 টাকা, বুঝছেন ভাই?
তাহলে তো মোটামুটি অন্যান্য চুলাতে ইনভার্টার সিস্টেম নাই, আর এইটার মধ্যে ইনভার্টার সিস্টেম থাকলেও মাত্র মানে একই দাম।
ভাই ইনভার্টার সহকারে আমি তো বললাম 3000 একই দাম, 3900 টাকা।
আচ্ছা, 3900 টাকা নিতে পারবেন এই চুলাটা।
এবার আসেন, হ্যাঁ এবার আসেন, এই যে মাংসটা পাক করা কিন্তু শেষ, ঠিক আছে, এটাও কিন্তু হয়ে গেছে ভাই।
আচ্ছা, মাংস পাক করা শেষ। আচ্ছা ভাই, তাহলে এই 7 পিসের সেট, মানে 10 পিসের সেট, এটার দামটা একটু বলে দিই।
ভাই 10 পিসের সেটটা যদি আপনি সেল করতে চান, নিতে চান, এই 10 পিস যদি আপনি মার্কেটে আসেন তাহলে 7000 7500 টাকা আছে দাম। কত আছে?
দাম 7000, 7500।
7000 7500 টাকা। আজকে কিন্তু 7000 7500 টাকা রাখবো না ভাই, আজকে এটার দাম রাখবো হলো গিয়ে আপনার 6500 টাকা।
কত রাখবেন? 6500 টাকা দিয়ে 10 পিসের সেট।
6500 10 পিসের সেট। তবে অনেক কথা আছে ভাই, আমি আপনাকে বলি, যেহেতু আমি বলছি আমরা কিন্তু 6500 টাকা সেল করি, আমি কিন্তু একটা কথা বলছি, যেহেতু চারদিকে বন্যা চলতেছে, দুর্যোগ মোকাবেলায় আমরা সবাই সক্রিয় হই, সবাইকে সবাই হেল্প করি, এটা হলো সবচেয়ে বড় কথা।
ওরে একবার দিয়ে দিল ভাই। হ্যাঁ হ্যাঁ হুম রাইট। হ্যাঁ,
এটা আজকে ওই দাম সব বাদ, এটা যদি আজকে নেন এটার দাম রাখবো হইলো গিয়া 4000 কত 500 টাকা। এই সেটটা যদি নেন কেউ, কত দাম?
ওরে তে তো একেবারে পানির দামে দিয়ে দিল।
4500, পানির দামে 4500, 4500।
10 পিসের সেট মাত্র 4500 টাকা হলে নিতে পারবেন।
এবার আসেন,
কমেন্টে যদি কেউ 4500 টাকা বলে থাকেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে এটা কিন্তু নিয়ে নিতে পারবেন।
নিয়ে নিতে পারেন, এটা কিন্তু 4500। এবার আসেন চুলা, এই চুলা আর এই একটা সেট, এই সেটটা কিন্তু সবার লাগে।
ওকে, সেট
এই চুলাটার এই সেটটা হলে বাসায় আর অন্য কিছু লাগে না।
লাগে না।
তো চুলার দাম কত আসলো? চুলার দাম হলো 3900, তাহলে আসলো কত?
900।
8500।
হ্যাঁ
8500। যদি কেউ এটা আর চুলা একটা নেয় তাহলে আরো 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 কম আছে।
হ্যাঁ হ্যাঁ
এবার দেখেন মাইনাস আরো 900 টাকা লেস, কত লেস?
আচ্ছা হ্যাঁ আচ্ছা,
900 টাকা। এই যে দেখেন 900, তাহলে হয় কত?
কত?
7500।
7500 টাকা।
যদি কেউ এই সেটটা আর চুলাটা কিনে তাহলে দাম কত পড়বো? 7900, 7000 সরি 7500, ডিসকাউন্ট হলো 900 টাকা।
7500 আর 900, মানে ডিসকাউন্ট হলো কত? আচ্ছা, ওরে
আর আপনি যদি সিঙ্গেল নেন তাহলে এটার দাম কিন্তু ওটাই থাকবে 5000 5500, আর চুলার দাম 3900।
হ্যাঁ, আবার চুলার দামও তাই থাকবে।
ওটা কিন্তু সিঙ্গেল নিলে ওই দামই থাকবে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম।
আর যদি দুইটা একসাথে নেন তাহলে 900 টাকা ছাড়, দাম মাত্র 7500 টাকা।
900 টাকা স্যার। এই যে স্ক্রিনে কিন্তু লেখছি, স্ক্রিনে কিন্তু লেখছি ডেলিভারি ফ্রি।
বুঝছেন ভাই? হ্যাঁ ডেলিভারি ফ্রি, একদম হোম ডেলিভারি, অল বাংলাদেশে ডেলিভারি ফ্রি। বুঝছেন ভাই?
আচ্ছা, এটার দাম বলেন নাই।
জি ভাই। এটা যদি নেন, এই একটা এটা দেখাইছিলাম, এটা যদি নেন এটার দাম মার্কেটে আসলে 3500 4000 টাকা, ওটার দাম না, 2900 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে, ভাই অ্যাডভান্স করতে হবে কত
যান ডেলিভারি ফ্রি, ডেলিভারি ফ্রি, শুধু ডেলিভারি খরচটা অ্যাডভান্স।
কত টাকা?
আমার কথা হলো ডেলিভারি যেহেতু আমি ফ্রি দিছি, আপনি তো ডেলিভারি খরচ দিবেন না, অনলি 250 থেকে 300 টাকা অ্যাডভান্স করবেন। তবে অ্যাডভান্স করার আগে ভিডিও কল দিয়ে কনফার্ম হয়ে নেবেন, কারণ এখনকার যুগে যে প্রতারক নামছে, কারণ আমাদের অনলাইন ভিত্তিক ব্যবসা, অনলাইনে অনেকেই ফোন দিয়া বলে ভাই আমি টাকা দিছি, আমার টাকাটা মেরে দিছে।
আচ্ছা,
এই জন্য আপনি ফোন দিয়ে আগে শিওর হবেন যে আমার দোকান আছে কিনা, আমি কি বর্ণ এন্টারপ্রাইজ থেকে কিনা, তখনই আপনি টাকা দিবেন আমাকে, এই ছাড়া টাকা দিবেন না, বুঝছেন ভাই?
রাইট। আর সরাসরি যারা আপনার দোকান আসতে চায়?
সরাসরি যারা আমার দোকানে আসবে, এই যে বর্ণ এন্টারপ্রাইজ, নিউ সুপার মার্কেট, দোকান নম্বর 6, গলি নম্বর 7, new super market, new super market, Dhaka. আর অনলাইনে যদি অর্ডার দেন, এই দুইটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। অনলি 250 থেকে 300 টাকা অ্যাডভান্স করবেন, অ্যাডভান্স করে মাল কনফার্ম হবে, দাম মাল বাসায় পাইবেন, তারপরে টাকা দিবেন।
ওকে, আজকে কিন্তু ভাই আসলেই কিন্তু একেবারে পানির দামে দিয়ে দিছে। 7 পিস কিনতেই কিন্তু 4000 টাকার উপরে লাগে, সেখানে 10 পিস দিয়েছে 4500 টাকায়। আর চুলাটার দাম নন ইনভার্টার যে চুলাগুলো আছে বাজারে সেগুলো কিন্তু 4000 টাকার উপরে কিনা লাগে। আজকে কিন্তু আসলেই কমে দিছে, 3900 টাকায় চুলা পেয়ে যাচ্ছেন। এবং তার চেয়ে বড় সুবিধা করে দিছে যে দুইটা জিনিস একসাথে নিলে আরও 900 টাকা কিন্তু আপনারা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। আশা করি আপনাদের এই অফারটা ভালো লাগবে। বন্যা দুর্গত যারা আছে তাদের জন্য সবাই দোয়া করবেন, যারা যাতে এই সমস্যা থেকে খুব তাড়াতাড়ি আল্লাহ তাদেরকে পরিত্রাণ করে দেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাবু ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।